আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে প্রকাশ্যে অভিযোগ জানানোর সুযোগ নেই, জরিমানা নিষেধাজ্ঞার খড়গ নেমে আসবে। তবে ওয়েন মর্গানকে আউট না দেওয়ার সিদ্ধান্ত যে মানতে পারছেন না তামিম, তা বোঝা যাচ্ছে নানাভাবেই। ম্যাচ শেষে তামিম ও নিশ্চিত ক্যাচটি তিনি পরিষ্কারই নিয়েছিলেন। সংবাদ সম্মেলনে তামিমের দাবিটা জানালেন অধিনায়ক মাশরাফি। পরে নিজের ভাবনা জানালেন তামিমও। আমরা এখনো ক্যাচটির ভিডিও দেখিনি, তবে আমি এখনো নিশ্চিত ক্যাচটি ঠিক ছিল। মাঠের umpire soft signal not out দেওয়ার কারণেই হয়তো শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত টিকে গেছে। ফিল্ডার হিসেবে আমার মনে হয়েছে আমি ঠিকঠাক নিয়েছিলাম। সেই বেঁচে যাওয়ার সময় মর্গানের রান ছিল 22। মাশরাফির বলে লং অনের সামনে ঝাঁপিয়ে দুর্দান্ত ক্যাচ নিয়েছিলেন তামিম। তবে মাঠের আম্পায়ার সফট সিগন্যাল then not out. TV রিপ্লেতে পেছন থেকে দেখে ক্যাচ পরিষ্কার মনে হলেও সামনে থেকে দেখে সংশয় জেগেছে একটু। তৃতীয় আম্পায়ার তাই সফট সিগন্যালকেই চূড়ান্ত সিদ্ধান্ত দেন। bangladesh দল বিস্মিত হয়েছে তৃতীয় আম্পায়ার দ্রুত সিদ্ধান্ত দেয়, খুব বেশি অ্যাঙ্গেল থেকে ভালোভাবে না দেখায়। সংবাদ সম্মেলনে মাশরাফি বলেছেন, আম্পায়ার ক্যাচটি আরো ক্লোজ করে ভালোভাবে সময় নিয়ে দেখতে পারতেন। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আর এমন অজানা আরো নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।